হাজীগঞ্জ থানায় আমি বন্দী ছিলাম। আমি জানি না কেন আমাকে তিন দিন বন্দি করে রাখা হয়েছিল। তিন দিন পরে আমাকে জেলে প্রেরণ করা হলো। খুবই দুঃখজনক একটি কথা, আমার ভাই আজাদ সরকারকে যখন হত্যা করে করা হয়েছিল তখন আমি জেলে ছিলাম। খুবই দুঃখজনক কথা, এই আওয়ামী লীগ যারা আওয়ামী লীগ যারা বাস করেছে তারা অনেক অত্যাচার আমার গ্রামের বাসীর উপরে করেছে। হাজীগঞ্জ থেকে এক গাজী মাইনুদ্দিন হাজীগঞ্জের আওয়ামী লীগের অফিসে বসে অনেক ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রে আমার অনেক বন্ধু আমাকে জানাইছিল, কিন্তু আমরা অনেক দেখেছি যে তেরো চোদ্দ আন্দোলনের সময় অনেক ষড়যন্ত্র করেছিল এই আওয়ামী লীগ। আমরা চাই এই আওয়ামী লীগের ফাঁসি দিলেও কম হয়ে যাবে, তাদের গোষ্ঠী সহ সকল ফ্যামিলিকে এই পৃথিবীর বুকের থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে। তাদেরকে ফাঁসি দিয়ে তাদেরকে মাংস শরীর থেকে তাদেরকে ফাঁসি দিলেও কম হয়ে যাবে তারা যে ঘটনা করেছিল। প্রিয় নেতৃবৃন্দ, আমার এই আজাদ ভাইয়ের কি অপরাধ ছিল? তাকে কেন হত্যা করা হয়েছিল? তার কি অপরাধ? তাকে কেন হত্যা করেছিল? এই বিচার আমরা চাই। আমরা দেখতে আছি বিভিন্ন খুনিরা হাজীগঞ্জ বাজারে বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায়। আমরা প্রশাসনকে বলবো, আমাদের অজ্ঞাত অনেক মামলা আছে, আওয়ামী লীগ বলতে যাকে পাবেন আপনারা তাকে গ্রেফতার করবেন। এই আওয়ামী লীগ এই দেশে থাকার কোনো অধিকার নাই। তারা আমাদের শুধু বিএনপি না, বাংলাদেশের সকল সংগঠনকে তারা অনেক অত্যাচার করেছে। আপনারা এখনো দেখতে পাচ্ছেন একটি ভিডিও নেটে বারবার বসে একটি ছেলে ছাত্রলীগ এখনো রজনীগন্ধা মার্কেট তার দোকান, সে আমার এক ছাত্র ভাইকে যেভাবে গলার ধরে টেনে নিয়ে মারা শুরু করেছে, ওইখানে উপস্থিত হাজীগঞ্জ পৌরসভা আওয়ামী লীগের সেক্রেটারি সুজন ওইখানে দাঁড়ায় ছিল। ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমরা সবাই ফাঁসি চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আর বেশি কষ্ট দিব না। আমাদের আজকে যার জন্য।